বীর সাহেব চর্ম নাই নেতা নয় নীতি চাই বীর সাহেব চর্ম নাই নেতা নয় নীতি চাই সারা বাংলায় শুনতে চাই ক্ষমতা একবার দেখতে চাই ক্ষমতা একবার দেখতে চাই নাঙ্গল দিয়ে ধান চাষ করেছি ধান বুনিয়েছি নৌকা দিয়া বাসায় নিয়েছি সবই দেখেছি সব দেখার পরে এক সিদ্ধান্ত নিয়েছি বাংলার জমিনে যদি ইসলামী রাজ কায়েম করতে চায় ইসলামে বাক্স এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে পীর সাহেব চর্মনের বিকল্প বাংলাদেশে ইসলামী দলের আর কোন নেতা নাই সারা বাংলায় দেখতে চাই পীর সাহেব সকলের প্রতি আমার আগুন আবেদন থাকবে এখানে শুধু বক্তব্য দিয়ে চলে গেলে চলবে না সারা বাংলাদেশের ঘরে ঘরে সব জায়গায় দুর্গ করে তুলতে হবে এত লক্ষ লক্ষ মরিদের ভোট এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে যায় বাসার পরে সব ভুলে যায় এবার সুযোগ এসেছে হাত পাখাকে আল্লাহর কুতুককে সংসদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়